ঈদ মানেই যেন ঢালিউডের সুপারস্টার শাকিব খানের রাজত্ব, আর সঙ্গে রায়হান রাফী থাকলে তো কোনো কথাই নেই। সিনেমার দাপট চলে অন্যরকম। গত বছর তুফান নিয়ে ঢাকাইয়া সিনেমায় ঝড় তুলেছিলেন এই জুটি। এবার ঈদে তারা ফিরছেন নতুন সিনেমা তাণ্ডব নিয়ে। সিনেমাটি ঘিরে শুরু থেকেই দর্শকদের আগ্রহ তুঙ্গে। শাকিব খানকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সিনেমা নিয়ে চারদিকে শোনা যাচ্ছে নানা গুঞ্জন। বিশেষ করে পর্দায় তার সঙ্গে কে স্ক্রিন শেয়ার করেছেন তা নিয়ে চলছে জোর আলোচনা। প্রথমে গুঞ্জন ওঠে তাণ্ডবে শাকিবের সঙ্গে অভিনয় করছেন আফরান নিশো। পরে শোনা যায় নিশোর বদলে সিনেমায় থাকছেন সিয়াম আহমেদ। এর মধ্যে খবর রটে নিশোর একটি ক্যামিওর জন্য রাফির ওপরে নাখোশ হয়েছেন শাকিব, যে কারণে শুটিংয়েও অংশ নেননি তিনি। এসব গুঞ্জনের মাঝেই নির্মাতা রায়হান রাফী সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের সঙ্গে একটি ছবি পোস্ট করে ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। শনিবার একত্রিশ মে ভারতে তোলা ছবিটি পোস্ট করে তিনি লেখেন, আমরা একসাথে যা করতে পারি একা কখনোই তা সম্ভব নয়। আমরা আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী। সমালোচকদের উদ্দেশ্যে তিনি আরও লেখেন, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে। আদেও চীনে কান নিয়ে গেছে কিনা গুজব থেকে এক হাজার হাত দূরে থাকুন। অবশেষে রাফি হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন, ডাবিং শেষ, তাণ্ডব ঝড় আসছে। মেগাস্টার শাকিব খান, পরিচালক রায়হান রাফী। জানা গেছে তাণ্ডবের শুটিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং বর্তমানে চলছে সম্পাদনার শেষ ধাপ। খুব শীঘ্রই ছবিটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হবে। প্রযোজনা সংস্থা সূত্রে জানা যায়, একটি টেলিভিশন চ্যানেলে হামলার ঘটনা ঘিরে এগিয়ে যাবে সিনেমার গল্প। ছবির কাহিনী রচনা করেছেন পরিচালক নিজেই, আর চিত্রনাট্য যৌথভাবে করেছেন আদনান আদিব খান ও রায়হান রাফী। আসন্ন ঈদে দেশে প্রায় দেড় শতাধিক সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে তাণ্ডব। এটি হতে যাচ্ছে এবার ঈদের সবচেয়ে বড় বাজেটের ও তারকাবহুল সিনেমা, যেখানে প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে।